আছেন? তো চলে আসলাম লাইভে, আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর কার কি অবস্থা? সকালবেলা অনেক বৃষ্টি হইলো, তো আপনারা বৃষ্টিতে কে কোথায় কিরকম এনজয় করলেন জানাবেন। অনেকদিন লাইভে আসা হয় না, প্রায় অনেক দিন হবে, তারপর অনেকদিন পর লাইভে আসলাম। দেখতে পাচ্ছেন বাহিরের অবস্থা, অনেক বৃষ্টি হয়েছে, পানি।